সাঈদী সাহেবকে যেই বেডে ফেলে ইঞ্জেকশন দিয়েছে, ওইখানে বসে আমারও ট্রিটমেন্ট করছে এই গত বছর। ওই ডাক্তার আমাকে বলতেছে, হুজুর আমাদের যখন বের করে দিল এই পিজি থেকে, আপনারা যেই বেডে এখন আপনারা এনজিওগ্রাম করাইতেছি হুজুর, এই বেডে সাঈদী সাহেবকে 12 বার এনজিওগ্রাম করাইছে। এই বেডটা আনার পরে, কারণ জানি আপনি বাংলাদেশের সুপারস্টারদের মধ্যে একজন, আপনাদের মতো লোকদেরকে বাঁচাই রাখা, আর বাঁচাবেন আল্লাহ, বাঁচাই রাখা আমাদের ডাক্তারদের কর্তব্য। পিজি হসপিটালের অনেক বড় একজন ডাক্তার আছে, উনি আমার পেশে, উনি আমার ডাক্তার। উনি আমাকে বলে, হুজুর ওই বেইমানটা যখন, মোস্তফা জামান যখন সাঈদী সাহেবকে ইঞ্জেকশন পুশ করবে, তার 0.75 ঘন্টা আগে আমাদেরকে বের করে দিয়েছে। আমি ডাক্তারের নাম বলবো না, হয়তো রেকর্ড হয়ে থাকবে, ওই ডাক্তার বলে টর্চারিং আসতে পারে, নাম বলবো না। এই বদমাইশের নামটা আমি নিলাম। এই মোস্তফা জামান সাঈদী সাহেবকে আধা ঘন্টা আগে যখন ইঞ্জেকশন পুশ করবে, তখনও সাঈদী সাহেব বুঝতে পারে না, হাসে। যে চেয়ারে বসে উনি হাসতেছিল, ওই চেয়ারটা আমি যখন দেখছি আমার চোখের পানি ধরে রাখতে পারি না। বলে 13ই আগস্ট ঠিক এখানে বসে খলখল করে হাসতেছিল, মনে হচ্ছে পূর্ণিমার চাঁদটা হাসতেছে। এটাই ছিল তার জীবনের শেষ কথা।